I see faces everywhere.
তো আইগিয়ে দোস্ত, বহরমপুর গোরা বাজারের এই বিখ্যাত রেস্টুরেন্টে আপনাদেরকে স্বাগত জানাই। মাহতারাম বুজুর্গানে অডিয়েন্স, না এটা মুম্বাই, না এটা দিল্লি, না এটা কলকাতা, এটা হচ্ছে আমাদের মুর্শিদাবাদের বহরমপুরের এক বিলাসবহুল রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদ বহরমপুর গোরাবাজার নিমতলা মোড়। আপনি নিমতলা মোড়ে দাঁড়িয়ে সোজা পূর্ব দিকে তাকাবেন, দেখবেন বড় বড় অক্ষরে লেখা রয়েছে Motijheel restaurant. এ রেস্টুরেন্ট আর একটা নামেও পরিচিত, সেটা হচ্ছে motijheel amino's kitchen. তো মহাতারাম বুজুর্গানে অডিয়েন্স, আমি এখন যেখানে আছি সেটা হচ্ছে মতিঝিল আমিনাজ কিচেনের ফার্স্ট ফ্লোর ক্যাফেটেরিয়া। এখানে সাধারণত যেগুলো পরিবেশন করা হয় সেগুলো হচ্ছে roll, pizza, tea, coffee, dosa, momos ইত্যাদি ইত্যাদি বহুত রকমের আইটেম, যেগুলো খুব সুন্দরভাবে ও অতি যত্ন সহকারে পরিবেশন করা হয়। এখন আমি যেখানে প্রবেশ করলাম এটা হচ্ছে মতিঝিল আমিনাজ কিচেনের সেকেন্ড ফ্লোর। এখানকার স্পেশাল আরও একটা আছে, সেটা হচ্ছে হালিম। সাধারণত হালিম দুই ধরনের হয়ে থাকে, এক হচ্ছে চিকেন হালিম আর এক হচ্ছে মটন হালিম। এছাড়াও আপনি পেয়ে যাবেন মাশরুম টিক্কা কাবাব, পনির টিক্কা কাবাব, পনির মালাই টিক্কা কাবাব, চিকেন রেশমি কাবাব, মটন শিক কাবাব, মটন বাররা কাবাব, রোমানি ফিশ টিক্কা কাবাব। আরও একটা মতিঝিল স্পেশাল কাবাব আছে, সেটা হচ্ছে মতিঝিল স্পেশাল চিকেন কাবাব। তো পেয়ারে দোস্ত, এখানকার মেনু কার্ড খুঁজতে খুঁজতে আমি দেখতে পেলাম যে মাশরুম টিক্কা কাবাব। এই মাশরুম টিক্কা কাবাব বলতে আমরা যাকে গ্রাম বাংলায় বলি ব্যাঙের ছাতা, সেটাকেই আপগ্রেড করে বলা হয় মাশরুম টিক্কা কাবাব। এটা আবার আমাদের প্রিয় নবী সাহেবেরও খুব প্রিয় ছিল। তো এই মাশরুম টিক্কা কাবাব যখন আপনি ট্রাই করবেন, এর যে স্বাদ দুনিয়ার কোনো কাবাবের সঙ্গে মিল খাবে না, যাকে বলে একেবারে সেই লেভেলের স্বাদ। আমরা মুর্শিদাবাদের মানুষ সপ্তাহে একদিন ছুটি পেলে সকাল থেকে দুপুর অবধি লেগে যায় গুগল ম্যাপ দেখতে যে কোথায় ভালো রেস্টুরেন্ট পাবো। আরে বাবা, আমাদের বহরমপুরের বুকে এইরকম একটা প্রতিষ্ঠান যার ভিতরে ঢুকলে আপনি বাহিরকার দুনিয়া ভুলে যাবেন। কোনো ধরনের টেনশন নাই, চিন্তা নাই, দুঃখ নাই, জ্বালা যন্ত্রণা নাই। যার ভিতরে মেনু কার্ড যদি আপনি দেখেন, এত ধরনের আইটেম, আইটেম দেখতে দেখতে আপনি খাবার কথা ভুলে যাবেন যে কোনটা খাবার কোনটা রাখবো। সেই হচ্ছে মতি। দেখছেন, এটা হচ্ছে ব্যাংকুইট হল। এখানে বার্থডে সেলিব্রেশন, ম্যারেজ অ্যানিভার্সারি, যে কোনো বিয়ের অনুষ্ঠান, যে কোনো কনফারেন্স মিটিং ইত্যাদি ইত্যাদি কিন্তু আয়োজিত হয়ে থাকে। বিলকুল চোখ ধাঁধানো, মন মাতানো এই যে মতিঝিল রেস্টুরেন্টের ব্যাংকুইট হল। এই মতিঝিল রেস্টুরেন্টের আর একটা স্পেশাল দিক যেটা আমার খুবই ভালো লেগেছে, যে এখানে জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্য সুব্যবস্থাপনা রয়েছে। উদাহরণস্বরূপ কোনো মুসলিম ফ্যামিলি যদি কোনো রেস্টুরেন্টে খেতে যায় তো সেখানে ওপেন ডাইনিং টেবিলে বসতে দ্বিধাবোধ করে, যাতে করে পর্দার হানি না হয়। তো সেই জন্যই motijheel restaurant রেখেছে এখানে প্রাইভেট কেবিনের ব্যবস্থা, যেখানে মুসলিম ফ্যামিলি নির্দ্বিধায় বসে একেবারে পর্দার আড়ালে খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করতে পারে। এছাড়াও এখানে আপনি চিকেন মটন যেটাই খাবেন না কেন সেটা হালাল পদ্ধতিতে রান্না করা হয় ও হালাল পদ্ধতিতে পরিবেশন করা হয়।
I see faces everywhere.
এই Motijheel রেস্টুরেন্টের ভেতরে আর একটা কাউন্টারের নাম হচ্ছে মকটেল কাউন্টার। এখান থেকে আমি নিয়ে নিলাম ওয়াটারমেলন মজিতো। এছাড়াও পাওয়া যায় মোহাব্বতের শরবত, lassi, cold coffee, milkshake ইত্যাদি ইত্যাদি। আমরা কয়েকজন বন্ধু মিলে নিয়েছিলাম ওয়াটারমেলন মজিতো এবং মোহাব্বতের শরবত। এই যে মোহাব্বতের শরবত, ইয়ে কলকাতার নাখোদা মসজিদের গলি ছাড়া আপনি আর কোথাও পাবেন না। আর মুর্শিদাবাদে তো টর্চ লাইট নিয়ে খুঁজলেও পাবেন না, একমাত্র পাবেন বহরমপুর মতিঝিল রেস্টুরেন্টে।
আচ্ছা দাদা, আপনাদের এখানে কাবাব কত ধরনের পাওয়া যায়?
দেখুন, আমাদের এখানে কাবাব তো অনেক ধরনের পাওয়া যায়, ভেজ নন ভেজ মিলিয়ে। তো আপনি প্রথমে তাহলে ভেজ ট্রাই করুন।
ভেজ, চলুন ট্রাই করা যাক।
হ্যাঁ, আচ্ছা, ভেজ কাবাব নিয়ে এসো।
মাশাআল্লাহ, মতিঝিল রেস্টুরেন্টের পনির টিক্কা কাবাবের কোয়ালিটি হাইফাই, বহুতই দুর্দান্ত, অসাধারণ কোয়ালিটি। আচ্ছা ভাই, এছাড়া আর কি কাবাব আছে?
এছাড়া আমাদের চিকেন কাবাব আছে, মাটন কাবাব আছে। আবার চিকেন কাবাব, চিকেন কাবাবটা নিয়ে এসো।
আচ্ছা, চিকেন কাবাবটা নিয়ে আসেন দেখি। কাবাব দেখেন কত ধরনের, একটা রেস্টুরেন্টে যে এত ধরনের কাবাব থাকবে এ কল্পনার বাইরে। এখানে এলে আপনি বাহিরকার দুনিয়া ভুলে যাবেন, এমন একটা রেস্টুরেন্ট। জাস্ট কোয়ালিটি পর ধ্যান দিজিয়ে একবার। আচ্ছা, দুটো কাবাব হলো, এছাড়া কি আরো কাবাব আছে?
আরও অনেক কাবাব আছে, যেমন চিকেন বাররা কাবাব আছে।
যেমন চিকেন বাররা কাবাব, সেটা আবার কি দেখি?
হ্যাঁ, চিকেন বাররা কাবাব নিয়ে এসো।
ও মালাই মালাই কাবাবে পাহাড় লেগে যাবে, এত কাবাব। চিকেন বাররা কাবাব এ সারা মুর্শিদাবাদে আপনি টর্চ লাইট নিয়ে খুঁজলেও পাবেন না, একমাত্র মুর্শিদাবাদ বহরমপুরের মতিঝিল রেস্টুরেন্টে, motijheel Aminaz kitchen, যেটার ফ্রন্টে লেখা আছে motijheel restaurant, আসল নাম হচ্ছে Motijheel Aminaz kitchen.
Aminaz kitchen restaurant, Motijheel Aminaz kitchen
এই যে মোটামুটি তিনটে কাবাব হলো, আর কি পনিরের কি কোনো আর কোনো কাবাব আছে?
অবশ্যই আছে। পনিরে আমাদের কাছে আরও পাবেন আপনি পনির মালাই টিক্কা কাবাব
আরে মাশাআল্লাহ, পনির মালাই টিক্কা কাবাব।
নিয়ে এসো।
এই হচ্ছে মতিঝিল আমিনাজ রেস্টুরেন্ট, আমিনাজ কিচেন, যেটা আমাদের বহরমপুর গোরাবাজারে অবস্থিত।
একদম।
গোরাবাজার নিমতলাতে, একবারে নিমতলার মোড় থেকে তাকাবেন তো দেখতে পাবেন মতিঝিল আমিনাজ কিচেন। এখনো যে কত কাবাব আছে ভাই, আর কি কাবাব আছে?
আপনি তো চিকেন ভেজ দুটোই পেলেন।
হুম,
আমাদের একটা স্পেশাল কাবাব আছে, যেটা আমরা মতিঝিল স্পেশাল কাবাব নামে রেখেছি, সেটা আপনি ট্রাই করতে পারেন। মতিঝিল স্পেশাল কাবাবটা নিয়ে এসো।
আবারও মতিঝিল স্পেশাল কাবাব।
হুম,
এটা হচ্ছে এই যে motijheel restaurant এর স্পেশাল কাবাব। আচ্ছা দাদা, চিকেন হলো, পনির হলো, আচ্ছা ফিশের কিছু কাবাব পাওয়া যাবে নাকি?
অবশ্যই পাওয়া যাবে স্যার। আমাদের এখানে ফিশের মধ্যে পাবেন আপনি ফিশ টিক্কা কাবাব, ফিশ রুমানি ফিশ টিক্কা কাবাব।
আচ্ছা একটা কাবাব আপনি হাজির করেন দেখি সামনে।
হ্যাঁ, তো রুমানি ফিশ টিক্কা কাবাবটা নিয়ে এসো।
চিন্তা করেন, ফিশ কাবাবও আছে। এ হচ্ছে বহরমপুর গোরাবাজারের নিমতলার motijheel restaurant. এটা হচ্ছে রোমানি ফিশ টিক্কা কাবাব, যেটা আপনি বহরমপুরে কোথাও পাবেন না, একমাত্র motijheel restaurant, মতিঝিল আমিনাজ কিচেনে। এর ঠিকানা হচ্ছে বহরমপুর গোরাবাজার নিমতলা, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ, ভারত। তো দোস্ত, মতিঝিল রেস্টুরেন্টের এক দুই তিন চার পাঁচ ছয়, আমি ছটা কাবাব অর্ডার করেছি। তো এখনো যে কত অগণিত কাবাব আছে তার নাই ঠিক। দাদা, এখানে আপনাদের আইটেমগুলো কি কি পাওয়া যায় একটু বললে ভালো
আমাদের এখানে সাধারণত ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, তন্দুরের কাবাব, তারপরে আপনার রোল, তারপরে হচ্ছে ডোসা, তারপরে মোগলাই, সব রকম পাওয়া যায়।
হয়। বিরিয়ানির মধ্যে
বিরিয়ানির মধ্যে আপনার চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি। আমাদের এখানকার সিগনেচার ডিশ হচ্ছে কাবাব আর বিরিয়ানি।
আর জুসের মধ্যে
শরবতের মধ্যে মহব্বতের শরবত আর মকটেলস। মকটেলসের মধ্যে আপনার অনেক রকম ভ্যারাইটিস আছে, যেমন হচ্ছে আপনার ওয়াটারমেলন মজিতো, অরেঞ্জ মজিতো, তারপরে আপনার পিঙ্ক লেডি, ব্লু লেগুন, এই ধরনের অনেক রকম।
আর নিচের তলার জন্য?
নিচের তলার জন্য ওটা আমাদের ক্যাফেটেরিয়া, ওখানে আপনার রোল পাওয়া যায়, পিৎজা পাওয়া যায়, তারপরে টি, কফি, মকটেলস সবগুলো সব করা হয় ওখানে।
তো দাদা, এসব কাবাব তো হলোই, একটা ইউনিক জিনিস কিছু?
ইউনিক বলতে তাহলে আপনি পিৎজা খেয়ে দেখুন।
ও হ্যাঁ, পিৎজা, পিৎজা বাকি আছে তো, কই নিয়ে আসেন।
ও একদম পিৎজা নিয়ে এসো।
মাশাআল্লাহ, পিৎজার এই যে
দুর্গানে অডিয়েন্স, মানুষ যদি ইমানদারির সঙ্গে ব্যবসা করে তো সেই ব্যবসায় আমাদের মহান রব অঢেল বরকত দান করেন। তার জলজান্ত প্রমাণ হচ্ছে বহরমপুর motijheel restaurant. ঠিকানা কখনো ভুলবেন না, ঠিকানা হচ্ছে বহরমপুর গোরাবাজার নিমতলা মোড়, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ, ভারত, পিনকোড চুয়াত্তর একুশ জিরো এক। তো পেয়ারে দোস্ত, আমাদের শেষ পর্ব চিকেন অ্যান্ড মটন বিরিয়ানি দিয়েই সমাপ্ত করা হয়। বিরিয়ানির কোয়ালিটির কথা আমি যতই বলবো ততই কম হবে, এক কথায় বলতে গেলে পুরো ফিদা হয়ে যাবেন। তো যাই হোক, মতিঝিল রেস্টুরেন্টের পুরোপুরি ঠিকানা স্ক্রিনে দেওয়া রইল। এছাড়াও যারা অনলাইন অর্ডার পেতে চান অবশ্যই সুইগি কিংবা জোম্যাটোতে motijheel amino's kitchen বলে সার্চ দিবেন, আশা করি সমস্ত আইটেম পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো কন্টেন্টে। ধন্যবাদ।